অবরুদ্ধ নিশীথ। লিখেছেন তেজস্মিতা মুর্তজা। পর্ব ৭৯। জয় এক পেশে ঠোঁটে হাসে, দৃশ্যমান পরাজয় কখনো চূড়ান্ত বিজয় কারো জন্য, এবং জিতে যাওয়াটা হেরে যাওয়া পথের প্রবেশদ্বার মাত্র। কখনো কখনো জেনে বুঝে হেরে যায় মানুষ। কখন জানেন? যখন মানুষের সামনে একটাই পথ থাকে, বেঁচে থাকলে হেরে যাও, নয়তো তুমি মরে যাও। মৃত্যু আপনার মতো দায়বদ্ধতাহীন মানুষের জন্য। আমার কিছু দায় আছে, আমি দায়বদ্ধ হলে মেরে ফেলবে। অন্তু শুধু হাসল। মনে মনে বলে উঠল, আমি বলছি, আপনি দায়বদ্ধ হবার পরেও মরণই হবে আপনার একমাত্র মুক্তির পথ। আমি আপনাকে দায়বদ্ধ করে তুলব এবং যে কোনো শর্তে বাঁচিয়ে রাখব। প্রতিক্ষণে জীবিত করে আবার মেরে ফেলব। অন্তুকে আর রাখতেই দিল না। মেঝেতে বসিয়ে রেখে নতুন করে মশলা কষিয়ে রান্না শুরু করল। পিকনিকে বিরিয়ানি রেধে অভিজ্ঞ হাত তার। অন্তু মেঝেতে বসে বসে দেখল গলায় গামছা ঝুলিয়ে লুঙ্গি পরে একদম পেশাগত বাবুর্চির মতো রান্না করছে জয়। বিরিয়ানির গন্ধে সকাল সকাল দোতলা মেখে উঠল। রাঁধতে রাঁধতে আবার গলা ছেড়ে গান ধরল। মাইয়ার পেছন ছাইডা দিয়া মন্টু হইয়াছি, পাপের জন্য গঙ্গা জলে ডুব দিয়াছি, সবকিছু ছাইডা আমি সাধু হইয়াছি, প্রেমে আগুন লাগাইছি ও প্রেমের বিদা জানাইছি, প্রেমের গুষ্টি মেরেছি, বাংলা মাল ছাইডা হাতে শরবত নিয়াছি, বৈরাগ দিয়া কপালেতে তিলক লাগাইছি। অন্তু রিমির কাছে গিয়ে বলল, আপনার বোরকাটা দিন রিমি। রিমি অবাক হল, আপনি বোরকা পরবেন আরমিন? পরব। জয় তৈরি হয়ে ওয়ার্কশপে নেমে গিয়েছিল। অনেকগুলো দিন পর গায়ে বোরকা চড়াতে গিয়ে অন্তুর ভেতরে পাগলাটে বিভ্রম তৈরি হল। সে দেখল আব্বু গেটের বাইরে দাঁড়িয়ে আছে। অন্তুর হুডমুড করে বোরকা পরে দৌড়ে গিয়ে আব্বুর হাতখানা চেপে ধরবে, রাস্তা পার হবে, ভার্সিটির গেটে নেমে বলবে, ছাতা খোলো, খুব রোদ আব্বু, প্রেশার বাড়বে কিন্তু। আমজাদ সাহেব গম্ভীর মুখে বলবেন, রোদে ভিটামিন ডি থাকে, প্রেশার বাড়ে কে বলেছে তোকে? একা যাবার চেষ্টা করিস না, আমি আসব নিতে। আজ বাইরে জয় আমির দাঁড়িয়ে আছে। সেদিন প্রথমবার অন্তু জয় আমিরের জন্য বোরকা পরে তৈরি হল। জয়ের নজর পড়তেই তার চঞ্চল চোখ দুটো থমকে স্থির হল। জয় দেখতে পায় এক জুনিয়র বোকাবাঘিনীকে, যে কালো বোরকায় আবৃত, সুন্দর চোখ দুটো তেজ, ধীরস্থির বেপাত্তা চলন। জয়কে এড়িয়ে চলে যাচ্ছে সমাজবিজ্ঞান বিভাগের দিকে। জয়ের ভেতরে জেদ উঠল। জয় কুটিল হাসে, মেয়েটাকে রোজ ডাকে, জ্বালাতন করার চেষ্টা করে, মিছেমিছি চ্যালেঞ্জ ছোড়ে। এটা তো সেই আরমিন, তার ঘরওয়ালির আসার কথা ছিল না। জয়ের বুকের ভেতর কেমন একটা লাগে। মস্তিষ্কে যে চাপ সে বইছে আজ তিনটা দিন, তা একত্র হয়ে জয়কে গলা টিপে ধরে। একটাবারও জিজ্ঞেস করে না, বোরকা কেন পরেছ হঠাৎই? জিহ্বা সরে না জয়ের।
দুজন অনেকটা পথ হাঁটে আজ। রাস্তায় লোকে আলোচনায় বসে যায়। নোংরামি করে ধরা খেয়ে বিয়ে করা সাবেক ভিপি জয় আমিরের। মেয়েটার লজ্জা শরম নেই, আবার পর্দা করে। এসব হল ভণ্ড। জয় চুপচাপ হেঁটে যায়। দেহটাকে শূন্য লাগে তার। হামজা কেন আসছে না? বোঝাপড়া বাকি। এত হিসেব জয় এই সীমিত জীবনে কিভাবে মেলাবে জয়? পরিণতিহীন এক অনিশ্চিত পরিণতির পথটা এমন এলোমেলো লাগে কেন আজকাল? রিক্সাওয়ালা জয়কে দেখে দাঁত বের করে হাসে, তোমার কাছে কইলাম কম ভাড়া নিতাম না, মামা। বেশি ভাড়া দেওন লাগবামারে। বেশি ভাড়া তোমার শাটার ভিতর ভরে দেব মামা। আমি একজন বেকার লোক। না জানি তুমি কইবা ভাড়া লাগত না, ওঠেন এক্কেরে জাহান্নাম পর্যন্ত নামায় দিয়ে আসি। না, তুমি বড়লোকের বেটা। বেশি ভাড়া না দিলে আমি রিক্সা টান দিমু না, মানে দিমু না। এই শালা, টাকা কি গাছের ছাল না ভেড়ার বাল? দে তোর রিক্সা দে, আমি চালায় যাই বিনামূল্যে। দেহি লন, আপনিই যান গা। ন্যায্য ভাড়া না পাইলে আমি চালাইতাম না রিক্সা। জয় রিক্সায় চড়ে বসল। আবার নেমে পড়ল, না মান ইজ্জত এমনিই নাই, তারপর আবার। তুই চালা, সাড়ে 2 টাকা বেশি দেবনি। চল যাই গা। ওঠো ঘরওয়ালি। অন্তু ভার্সিটির গেট দিয়ে ঢোকার পর থেকে যতক্ষণ দেখা গেল জয় একদৃষ্টে দেখল অন্তু শহীদ মিনার চত্বর পেরিয়ে সমাজবিজ্ঞান বিভাগের দিকে এগিয়ে যাচ্ছে। এরকম এক সকালে এই মেয়েটিকে এই রূপেই প্রথমবার দেখেছিল সে। জয়ের রিক্সা ঘিরে ধরল ছাত্রছাত্রী, জুনিয়রেরা। চোখ ফেরাতে হল জয়ের। অন্তু সমাজবিজ্ঞান বিভাগে ঢুকে প্রফেসর মনোয়ারা রেহমানের সঙ্গে সাক্ষাৎ করে বিল্ডিং থেকে বেরিয়ে ভার্সিটির পেছনের পথ দিয়ে বেরিয়ে এসে দাঁড়াল। গাড়ি আসবে তাকে তুলে নিতে। মিনিট 15 চলার পর গাড়ি এসে থামল এক পুরনো একতলা বাড়ির সম্মুখে। গাড়ির ভোতা আওয়াজে পেট গুলিয়ে আসছিল। বসার ঘরে ঢুকে আদবকায়দাকে ছুটি দিয়ে সে দ্রুত বসে পড়ল সোফার উপরে। ঘরে মোট 4 জন পুরুষ। অন্তু এক সোফায় আলাদা বসা হেলান দিয়ে। একজন নারী পর্দার আড়াল থেকে একটি ছোট্ট মেয়েকে দিয়ে চানাস্তা পাঠাল। আনসারি মোল্লা সাহেব অন্তুকে জিজ্ঞেস করলেন, তুমি অসুস্থ মা? না চাচা, আল্লাহর রহমতে ঠিক আছি। আপনি ভালো তো? আল্লাহ রেখেছেন। চোখ দেখে মনে হচ্ছে তুমি অসুস্থ। মুরসালিনের খবর কি? কিছু বলেছে তোমাকে? সে আর মুক্তির আশা করে না। শুধু আপনারা বাচ্চাদের মুক্ত করুন, এই চাওয়া তার। আমি যেটুকু বুঝেছি। একটা কথা জিজ্ঞেস করব, যদি কিছু মনে না করো?
বলুন চাচা, তোমারে আগে যেইবার দেখছি বোরকা পরো নাই, আজ কি নিরাপত্তার জন্য? আমাদের সাহায্য করতে গিয়ে তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো? অন্তুর ভেতরে এক তিক্ত অনুভূতি জন্মাল। সে তা গিলে প্রসঙ্গ বদলে ফেল, বাচ্চাদেরকে ওই জাহান্নাম থেকে মুক্ত করতে আর একজন সাহায্য করবেন বলেছেন। ঠিক সাহায্য নয়, বরং তিনি আমার উদ্দেশ্য ধরে ফেলেছিলেন। কিন্তু তিনিও চান বাচ্চিগুলো মায়ের কোলে ফিরুক। কে সে? একজন উকিল, ওদেরই লোক। কিন্তু আতকে উঠল সবাই। অন্তু আশ্বাস দিল, চিন্তা করবেন না, আপনাদের ব্যাপারে উনাকে কিছুই বলিনি, বলবো না। উনি শুধু জানেন আমি বাচ্চাদের মুক্তি চাই, কিন্তু কি করছি সে সম্বন্ধে তেমন জানানো হয়নি। উনি চান মুরসালিম নিজেও ওদের কাছে হার স্বীকার করে মুক্ত হোক। মুরসালিম মহানের সঙ্গে কেমন অন্যরকম বোঝাপড়া রয়েছে উনার। মুরসালিম কি বলে এ ব্যাপারে? আপনারা আমার চেয়ে মুরসালিম মহানকে ভালো চেনেন। এতদিনে বেঁচে আছে আল্লাহ শুক্রিয়া। কি হালে রাখছে ওরে কে জানে? হতে পারে আঘাত তাকে কাবু করেছে। পারেনি। তাছাড়া হামজা কখনোই কোনো শর্তেই মুরসালিমকে জীবিত ছাড়বে না। হামজা ঝুঁকি জিইয়ে রাখে না। মুরসালিম মহান আবার মুক্ত হয়ে তার পেছনে লাগবে, তার সাধের তৈরি জাহান্নাম ভেঙে ফেলতে চাইবে, এরকম সুযোগ হামজা কাউকে দেবে না। কিছুক্ষণ নীরবতার পর আনসারি সাহেব বললেন, তোমার উকিল ওদের লোক, তবু তোমাকে সাহায্য করছে কেন? এর পেছনে কোনো অন্য ব্যাপার নেই তো? থাকলি বা। ততদিনে আমি সবকিছু অন্যরকম করে ফেলতে চাই। তা কেমনে করবা? কত বলি, কত কুরবানি হয়ে যাচ্ছে। তোমার মতন মেয়ে আমাদের সাহায্য করতে এসে বিপদে পড়লে আমি খুব অপরাধী হয়ে যাব রে মা মালিকের কাছে। সাবধানে থাইকো। অন্তু মনে মনে বলল, উল্টো আপনি আমাকে ক্ষমা করবেন চাচা, আমি বরং আপনাদেরকে ব্যবহার করছি। এই খেলার শেষ দেখা আমার একার পক্ষে সম্ভব না। আমি আপনার মতো এমন ওদের যে কোনো বিরোধীকে যানবাহন হিসেবে ব্যবহার করতে পারি ওদের ধ্বংসের পথে। অন্তুস্থির বসে থাকা জোয়ান লোকটির দিকে ফিরল, আমার আন্দাজ সঠিক হলে আপনিই পুলিশ অফিসার। লোকটা মাথা নাড়ল, আপনার আন্দাজ সঠিক। এবং আমি ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট CID থেকে রৌফ কায়সার। আপনি কেন সাহায্য করতে চান আমাকে? আপনারাও জয় আমির ও হামজাদেরই সহযোদ্ধা আমার জানামতে। সূক্ষ্ম একটা খোঁচা মারল অন্তু। বর্তমান সরকার যতদিন পুরো এই আমলের প্রশাসনকে কিনে ফেলতে সময় নেবে, সেই পর্যন্ত আমার মতো কিছু বিরোধী থাকবে। অন্তু বুঝল, বিরোধী দলীয় সমর্থক। তাতে অন্তুর যায় আসে না। রাজনৈতিক দলাদলির সঙ্গে তার সম্পৃক্ততা নেই। কেবল তার একটি উদ্দেশ্য আছে, একটি ধ্বংসযজ্ঞের আয়োজন সে করবে, এবং এই ধ্বংসযজ্ঞে সে যে কাউকে উপাদান বানাতে পারে যে কোনোভাবে। তার কোনো ভয় নেই। পিছুটান আছে বেশ কয়েকটা যেগুলোকে দায়ভার বললে ভালো শোনাবে, এছাড়া আর কিছু নেই। অন্তু এক গ্লাস পানি খেল বেশ কিছুটা সময় নিয়ে।
এরপর বলল, আমি আপনাকে আজ জয় ও হামজার অপরাধ জীবনের বিশেষ একাংশের ফিরিস্তি দেব। কিন্তু তার আগে আমার একটা শর্ত রয়েছে। কি শর্ত? উহু, এভাবে নয়। এই শর্ত পূরণে আপনার বেঁকে বসার চান্স রয়েছে সিংহভাগ। কিন্তু তাহলে আমার চলবে না। বরং আপনি আমার শর্ত মেনে নেবেন, এই শর্তে আমি আপনাকে সেই ফিরিস্তি শোনাব। বেশ কিছুক্ষণ চুপ করে রইল রুফ। উঁচুলম্বা কালো চেহারা। গায়ের রং কালো হলেও চেহারার গড়ন ভালো। চোখ দুটো গভীর, মুখের ভঙ্গিমা একটু কুটিল। সে অন্তুকে দেখল পর্যবেক্ষণের সাথে। অন্তু এতে আশ্বস্ত হল। এই খেলায় একটু চতুর লোক তার চাই। সরলদের কোনো কাজ নেই এখানে। বলুন আপনার শর্ত। শোনা যাক। অন্তু বলল, আমিরের যে কোনো একটা পাপের শাস্তিও মৃত্যুদণ্ড হতে পারে। কিন্তু আপনি তার পাপাচারের গোটা অধ্যায় জেনেও তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে পারবেন না। তাচ্ছিল্য করে হেসে ফেল রৌফ, কি আশ্চর্য ম্যাডাম। আমি আইনের কাছে দায়বদ্ধ। অথচ আপনি তো আমাকে কথায় কথায় আমাকে কাস্টমাইজ করে ফেলছেন। আপনি আমাকে যে তথ্য দেবেন তার জন্য অবশ্যই ধন্যবাদ, কিন্তু আইনকে কাস্টমাইজ করার বিষয়টা হাস্যকর। তার আগে আমি কারণ জানতে চাইব। অন্তু চোখ দুটো মুদে হেলান দিল আরেকটু, কোনো প্রেমিককে তার প্রেমিকার সঙ্গে মিলিয়ে দেবার পিয়ান হিসেবে আমি আপনি এই চুক্তি করতে বসিনি এখানে। এবং আমি অপ্রয়োজনে অযৌক্তিক কথা বলার জন্য এতদূর বয়ে আসিনি অফিসার। রুফ কপাল জড়িয়ে বলল, কে প্রেমিক? জ আমির। এবং তার পুরনো প্রেমিকা হল মৃত্যু। সে নির্দিষ্ট একটা সময় অবধি বাঁচতে চায়, কেননা তার কিছু কাজ পুরো করার আছে। তা ফুরোলে সে সেই পথে এগিয়ে যাবে যেখানে তার মৃত্যু অবধারিত। তা কেমন? হতে পারে সে তার কোনো শিকারের সামনে বুক পেতে দেবে, কিংবা আইন সামনে পড়ে গেলে আইনের সামনে। তার কারণ? বেশ কয়েকটা কারণ রয়েছে। কি কারণ? প্রথমত, সে জীবনকে ভয় পায়। মৃত্যু তার জীবনের একমাত্র মুগ্ধতা। দ্বিতীয়ত, সে তার কোনো শিকারের হাতে প্রাণ দিতে চায় যেন সে এটা প্রমাণ করার মাধ্যমে হাসতে হাসতে মরতে পারে যে যে কোনো শিকারই তার মতো এক একটা প্রতিশোধপরায়ণ, হিংস্র, পাপী জ আমির হয়ে ওঠে, যেমনটা সে হয়েছিল। তৃতীয়ত, সে বন্দিত্বকে ঘেন্না করে। আইনের হাতে আত্মসমর্পণ করে বন্দী হবার বদলে সে অবশ্যই শখের সঙ্গে বুলেটের সামনে বুক মেলে ধরবে, যেটা কোনো মূল্যেই হতে দেয়া যাবে না। Wait wait. Second time what you said, I wanna be got that again, what do you mean? Antu গভীর করে শ্বাস টানল, সে নিজেকে তুলে ধরতে চায়। সে প্রমাণ করতে চায় যে কোনো শিকার একবার সুযোগ ও প্রাণ ফিরে পেলে শিকারী হয়ে ওঠে, ঠিক তার মতো। আর এটা পাপ নয়, এটা হল প্রতিক্রিয়া। রোফ চায়ের কাপটা হাতে ধরে অনেকটা সময় চুপ করে বসে রইল।
অন্তুর চোখের সামনে সিনেমার পর্দার মতন ভেসে উঠল, অন্তুকে অপদস্থ করার পর যেদিন জয় তাদের বাড়িতে এসেছিল রাবেয়া ঘেন্নায় মুখ ফিরিয়ে নিয়েছিলেন। জয় তখন হেসে বলেছিল, সবাই স্বার্থপর, দেখেছেন? আগেরবার এসেছিলাম, আমি এতিম বলে আপনি নিজেকে আম্মা ডাকতে বলেছিলেন। এবার যেই একটু ক্ষতি করেছি, আর কথাই বলছেন না। অথচ এখনও কিন্তু আমি জয়, আমি সেই এতিমই আছি। নাকি এখন বাপমা বেঁচে উঠেছে আমার? অন্তু সেদিনই বুঝে গেছিল জয়ের চিন্তাধারাকে। এরপর সে শুধু তার আন্দাজ প্রমাণ করেছে এবং জয়কে জানতে জয়কে জমিনের মতন খুঁড়ে গেছে। আপনার কাছে ওদের অপরাধের কেমন তথ্য রয়েছে? শুধু তথ্য নাকি প্রমাণও? প্রমাণে পরে আসছি। সাক্ষ্য দিয়ে শুরু করি। মাস কয়েক আগে মেয়র হামজা পাটোয়ারি তার বোনের স্বামী সীমান্তকে খুন করেছে। আমার সামনে। রৌফ নড়েচড়ে বসল, আপনার সামনে? আপনি যে সোফায় বসে আছেন, ধরুন সেখানে আপনি কাউকে কুপিয়ে মারছেন, আমি ওই যে ওই দরজার কাছে দাঁড়ানো। এরপর পলাশ আজগর, তাকে মারা হয়েছে কাঠের মেশিনে টুকরো করে। সেই মেশিন ও কাঠের মিলের মালিকের হদিশ আমি আপনাকে দেব। তাকে ধরে নিয়ে আসবেন। এবং সে সাক্ষী দিতে অবশ্য রাজি হবে না। তার জন্য তাকে টর্চার সেলেও রাখা লাগতে পারে দু একদিন। তাছাড়া তার একটা ছোট্ট মেয়েও আছে। যদি একটু অন্যায় উপায় অবলম্বন করতে চান তো তাকে জিম্মি করেও স্বীকারোক্তি নিতে পারেন। এবং তার এক পা পঙ্গু। সেটা করেছে জয় আমির। বিষয়টা প্রমাণ করতে এখন পুলিশ হেফাজতে থাকা কবির আপনার ভালো ইনফরমার হতে পারে। সে উপস্থিত ছিল শেষময়। রৌফ কায়সার পর্যবেক্ষকের মতো চেয়ে থেকে মনোযোগ দিয়ে শুনছিল কথাগুলো। অন্তু বলল, সাবেক মেয়র ঝন্টু সাহেবের ছেলে মাজহার, তাকে জয় আমির জবাই করে মেরেছে। আপনি সেখানে উপস্থিত ছিলেন? না, আমার হাত থেকে চাপ্পড় নিয়ে গেছিল। এবং আমি খুব ভুল না হলে তার মাথাটা কবরস্থানে দাফন করা হয়েছে। এবং সেই কবরটাও শনাক্ত করে দিতে পারি। এবং সেখানে আপনি পলাশের মাথার খুলিটাও পাবেন। আচ্ছা। রৌফ কিছু লিখল। অন্তু বলল, এবং ঝন্টু সাহেবকে দুই ভাই মিলে মেরেছে বলেই আমার ধারণা। যদি একজনও মারে, সেদিন বেরিয়েছিল দুজন। এবং এটার প্রমাণ আছে আমার কাছে। রৌফ হাসল, তদন্তের সময় একটি সিসিটিভি ফুটেজ আমরা উদ্ধার করেছিলাম। এবং সেখানে হামজা পাটোয়ারিকে ঝন্টু সাহেবের বাড়ির রাস্তায় দেখা গেছে। কিন্তু উনাকে তেমন একটা জিজ্ঞাসাবাদের সুযোগ তখন পাইনি, কেননা উনি ক্ষমতাসীন দলের কর্মী। যেহেতু ওটা উনার শ্বশুরবাড়িও, সেক্ষেত্রে ব্যাপারটা কিছুটা চাপা পড়ে গেছিল। এবার আর এই দ্বিধাটা রইল না। অন্তু যাবতীয় অপরাধের বিবরণ দেবার পর আনসারি সাহেবকে বলল, মেয়র এখন ঢাকাতে। সে ফিরলে সব শেষ ধরুন। সুতরাং সে ফেরার আগে যা করতে পারবেন। এবং স্বাভাবিকভাবে সে আজকাল ফিরে আসবে। এখন আপনাদের কাজ হল সে যাতে এত দ্রুত ফিরতেই না পারে এমন কিছু করা। কি করতে বলছ?
গাড়ি অ্যাক্সিডেন্ট করিয়ে দিন। 2-4 দিন হাসপাতাল ঘুরে আসুক। বাড়ি আর ঢাকা করতে করতে পেরেশান হয়ে গেছে ভীষণ। সবাই কিছুক্ষণ চুপচাপ অন্তুকে দেখল। অন্তু উঠে দাঁড়িয়ে বলল, আপনারা পাটোয়ারি বাড়িতে ঢোকার জন্য কালকের দিনটা পাবেন। কাল জয় আমিরকে নিয়ে বের হব আমি। সেইটুকু সময় আপনারা পাবেন। হামজা বড়মহলের সঙ্গে একটি মিটিং শেষ করে হোটেলে ফিরল বেলা 11:30টার দিকে। হোটেলটা যে মন্ত্রীর, তার সঙ্গেই মিটিং শেষ করে ফিরল সে। পাঞ্জাবিখানা খুলে খালি গায়ে শুয়ে পড়ল বিছানার ওপর। ঘুমের অভাবে শরীরে অসহ্য অস্থিরতা টের পাচ্ছিল। জয়কে গত দুদিনে বহুবার কল করেছে সে, কোনো সাড়া পাওয়া যায়নি। হামজা ওভাবেই উঠে গিয়ে বেলকনির গ্রিল ধরে দাঁড়াল। রাজধানীর এক অভিজাত হোটেলের বেলকনি থেকে ব্যস্ত এই মহানগরী বড় রহস্যময় লাগল হামজার কাছে। এই ব্যস্ত নগরী কাউকে কিচ্ছু দেয় না। হাসিল করতে হয়, সেই হাসিলের সিংহভাগই অনৈতিক হাতে আদায়কৃত। হামজাকেও কিছু দেয়নি। দেয়নি বলাটা অকৃতজ্ঞতা হবে। ব্যথা দিয়েছে। কখনো শরীরের, কখনো খিদের, কখনো বা পরিচয়হীনতার, কখনো অনুভূতিহীনতার, কখনো বা এত লড়াই করে জেতা এইটুকু ক্ষমতা হারিয়ে ফেলার ভয়ের ব্যথ। ক্ষমতার লড়াই যারা লড়ে তারা জানে তারা কতটা অসহায়। তারা চাইলেও একজন ভালো মানুষ হতে পারে না। নেশার চেয়ে বড় প্রবৃত্তি নেই। ক্ষমতার নেশার চেয়ে বড় নেশা নেই। রিমির মুখটা ভেসে উঠল চোখের সামনে। যারা রোজ ব্যথা পায় তাদের সয়ে যায়। যার একদমই অভ্যাস ও অভিজ্ঞতা নেই তারা কিভাবে সইবে? হামজার জানা নেই। হামজা কখনো কিছু ধরে রাখতে চায়নি ক্ষমতা ও জয়কে ছাড়া। কিন্তু এরপর মনে হল সে আরেকটা জিনিস ধরে রাখতে চেয়েছে, রিমিকে। সরল রিমিকে। সেই রিমি এখনও সরল, কিন্তু তিক্ততার বশে বশীভূত। হামজা আন্দাজ করে, রিমি যখনতক্ষণ মুখে চেয়ে বসবে, আমাকে তালাক দিন। হামজা শক্ত করে চেপে ধরল গ্রিলটা। তার বলবান হাতের মুঠোর উপর মোটা মোটা রোগগুলো খাড়া হয়ে উঠল। বুকের ভেতরে এক চাপা সুচালো ব্যথা টের পাওয়া যাচ্ছে। রিমির মুখে উচ্চারিত এই কথায় হামজার যে হেরে যাওয়া, হারিয়ে ফেলা ও ব্যর্থতা আছে, তা হামজা সামাল দেবে কি করে? এরপরের ভয়টা হামজাকে বিষের মতো গ্রাস করে। সে সব সহ্য করতে পারবে, সে পারে। কিন্তু জয়ের চোখে তার জন্য অভিযোগ, ঘৃণা। মস্তিষ্কের মধ্যভাগটা দপদপ করে উঠল। মাথা ঝাড়া মারল হামজা। দ্রুত রুমে এসে প্রেশারের ওষুধ ও দুটো ঘুমের ওষুধ খেল। তার ইচ্ছে করছে রুমটাকে ভেঙে আছড়ে গুঁড়ো গুঁড়ো করে ফেলতে। হামজা অস্থিরতা ও ভয়কে ঘেন্না করে। ক্ষমতা ও জয় তার। সে একটা আফসোসে আজ বহুদিন যাবৎ ঘুমায় না। অন্তু মেয়েটাকে ক্লাব ঘরে তুলে নিয়ে যাবার কথা ছিল। এরকম বাড়ন্ত কাউকে পথে রাখতে নেই। অন্তুকে সে সুযোগ দিলে সে মুস্তাকিন মহানের মতন কেচোর বদলে খুঁড়তে খুঁড়তে অজগর সাপ বের করে আনত।
এ কথা পলাশ জানতে পেরে বলেছিল, হামজা, তুমি আমার হক নষ্ট করো না এভাবে। তুমি কি জানো কাকতালীয় ওই ছোট পাখির ভাই আমার কাছে ঋণী। ক্লাবঘর ছাড়ো, তুমি আমার ঘরে আনো। আমার উপরে তোমার ভরসা নাই? হামজা সম্মতি দিল। অন্তুর প্রধান দুর্বলতা তার আব্বু, দ্বিতীয়টা সম্মান। দুটো লুট করতেই পলাশ সিদ্ধহস্ত, তার হাত পাকা। কিন্তু বাজির চাল পাল্টে দিয়েছে সেই সন্ধ্যার শেষক্ষণে জয় আমির। অন্তু বেঁচে গেল সেদিন, আমজাদ সাহেবও। এরপর অন্তুকে ঢাকায় তুলে নেবার কথা ছিল, কিন্তু তার মাঝে অন্তু জয়কে থুতু নিক্ষেপ করে যে আরও একবার চাল পাল্টে দেবে হামজা তা ভাবতেও পারেনি। বিষয়টা সে জেনে বরং খুশিই হয়েছিল। সেদিন জয় পলাশের রুফটপ থেকে অন্তুকে বাঁচালেও এই থুতুর বদলা নিতে হলেও জয় এবার অন্তুকে ছিঁড়ে খেয়ে ফেলবে। কিন্তু জয় তার আগেই হামজাকে না জানিয়ে এক অঘটন ঘটিয়ে বসল। থুতুর বদলে থুতুর আয়োজন করল। হামজা সেদিন অত অল্প সময়ে আর কিছু ভাবতে পারেনি। নির্বাচনের কদিন পর রেপুটেশন রক্ষার চেয়ে বড় কর্ম নেই একজন রাজনৈতিকের জন্য। নতুন অবস্থায় মানুষের মন ভাঙা চলবে না, মহান হতে হবে। সেই মুহূর্তে অন্তুকে হাতের মুঠো রাখার একমাত্র উপায় তার মাথায় জয়ের সাথে বিয়ে দেয়াই এসেছিল। হামজা বেডসাইড টেবিলের উপরের ল্যাম্পটা তুলে এক আছাড় মারল। চুরমার হয়ে গেল তা বিকট শব্দ তুলে। এতবড় ভুল হামজা কি করে করেছিল সেদিন? আরও কয়েকটা ভুল হামজা করেছে এই কয়টা মাসে। সে মেয়েটাকে দুর্বল করতে অন্তিককে ট্রাকের চাকার নিচে পিষে ফেলেছে, পরিবারকে উচ্ছেদ করে ছেড়েছে। কিন্তু জেদি মেয়েটাকে জবাই করার সঠিক কাজটা সে করেনি। এবং সবচেয়ে বড় ভুল সে করেছে, সে জয়কে মেয়েটার কাছে ছেড়ে রেখেছে। এর পেছনেও অন্তুর একটা চাল বোধ খেটেছিল। অন্তুর সাথে জয়ের সম্পর্ক এতই বিশ্রী ও বিরোধী ছিল যে হামজার কখনো খেয়ালই আসেনি ওই মেয়েটার উপর জয় নিজেকে হারাতেই পারে কোনো একদিন। রোজ মারধর, চেঁচামেচি, বৈপাক্ষিক বাকবিতণ্ডা, বোকা বোকা উত্তেজনা। হামজা যেন বিভ্রান্ত হয়ে উঠেছিল। হামজা বিছানার চাদর চেপে ধরে মেঝেতে হাঁটু গেড়ে বসল। ইচ্ছে করছে হাতুড়ি দিয়ে মাথার উপর এক বাড়ি মেরে সবটা থামিয়ে দিতে। দরজায় নক পড়ল। একজন সার্ভিস বয় এসেছে, সাথে একটি মেয়ে। মুখে সাজগোজ, শাড়ি পরার ধরন ও ব্লাউজ দেখে বুঝে ফেল হামজা মেয়েটা কি।